আমরা যেন আর কেউ চাঁদাবাজদের সহযোগী না হই, খুনিদের সহযোগী না হই, আয়নাঘরদের সহযোগী না হই, টাকা পাচারকারীদের সহযোগী না হই। বাংলার জমিনকে চাঁদা মুক্ত দেশ ঘোষণা করতে হবে, বাস্তবায়ন করতে হবে।
সম্মানিত খুলনাবাসী, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, পিয়ার পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে, বন্ধ মিল কলকারখানা চালুর দাবিতে আজকের ঐতিহাসিক গণসমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির মূল্যবান ভাষণ নিয়ে আসছেন বাংলার কোটি কোটি জনতার হৃদয়ের স্পন্দন, বঙ্গের অভিভাবক, ঐতিহাসিক ঐক্যের বীর সিপাহসালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির জননেতা আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশে সম্মানিত সভাপতি, মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মানিত নায়েবে আমির, মহাসচিব সহ বিভিন্ন দায়িত্বশীল, মঞ্চে জামাত ইসলামী সহ অন্যান্য এনসিপি, গণ অধিকার, এবি পার্টি সহ হিন্দু জোটের আমার বক্তৃতা কি করব আর আপনারা কি শুনবেন? আলহামদুলিল্লাহ, এমনকি আমার একটা রিক্সাওয়ালা ভাই পর্যন্ত আজকে বর্তমানে দেশের অবস্থান তাদের অনেকটাই ভালো জানা আছে। তবে একটু স্মরণ করে দেওয়ার জন্য বলছি, এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছে। যেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন করল, মৌলিক তিনটা স্লোগান: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু 53 বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের মাধ্যমে কি একটাও বাস্তবায়িত আমরা দেখেছি? বরঞ্চ আমরা কি পেয়েছি? এই দেশটা এদের পরিচালনায় একবার দুইবারও নয়, তামাম দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে আমাদের দেশটা ফার্স্ট হয়েছে। আমরা এদের পরিচালনায় দেখেছি হাজার হাজার আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলো ন্যায়ের পক্ষে আওয়াজ তুলতে গিয়ে নির্বিচারে তাদেরকে পাখির মতো গুলি করে রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছিল। হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। প্রায় 500-র মতো আমার ভাইরা তাদের চক্ষুকে হারিয়েছে, আর কোনোদিন আলো দেখতে পাবে না। হাজার হাজার মানুষ আজকে পঙ্গু হয়েছে। এদেশের টাকাগুলো পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে। সদ্য ভূমিমন্ত্রী আপনারা দেখেছেন তিনটা দেশে তার শুধু বাড়ির সন্ধান পাওয়া গেছে 620টা বাড়ির মতো।
৫,৭০০ কত কোটি টাকার বাড়ি। এই সদ্য ভূমিমন্ত্রী, এই টাকা তার বাপের, তার বাপের টাকা না আপনার আমার কষ্ট অর্জিত, আমার মেহনতি, আমার রিক্সাওয়ালা বাজানরা রাস্তার ভিতরে যখন রিক্সা চালায় তাদের মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে। সেই টাকা আজকে ট্যাক্স ভ্যাটের মাধ্যমে সরকারি কোষাগারে জমা হয়, আর তারা ওখানে ক্ষমতার মসনদে বসে এই টাকা বিদেশে পাচার করে। এই দেশের ভিতরে তামাম দুনিয়ার ইতিহাস বিরল আয়না ঘর, যা কোনোদিন শুনি নাই, কোনোদিন মানুষ দেখে নাই। সেই নির্যাতনের ইতিহাসে মানুষের পশম দাঁড় হয়ে যায়, সেই ইতিহাস বাংলাদেশে হয়েছে আয়না ঘর। এখন আমার ভাইদেরকে বলবো, ৫ই আগস্টের পরে এই দেশটা গঠন করার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এখন এই সুযোগে যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি, তাইলে আমাদের গ্রাম্য একটা প্রবাদ বাক্য রয়েছে, যেই লাউ সেই কদু। এখন সেই লাউ কদু কি আবার দেখতে চান? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায়, আমি ঘটাই না। সেই হিসেবে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন আর কেউ চাঁদাবাজদের সহযোগী না হই, খুনিদের সহযোগী না হই, আয়নাঘরদের সহযোগী না হই, টাকা পাচারকারীদের সহযোগী না হই। বাংলার জমিনকে চাঁদা মুক্ত দেশ ঘোষণা করতে হবে, বাস্তবায়ন করতে হবে।